এই তো আমাদের বার্থডে গার্ল, এখন কেক কাট হবে রাত্রিবেলা, ছোট্ট মোট্ট করে আমরা কেক কাট করব।
ছোট কেক কাটবে।
সঙ্গে থাকো, পাশে থাকো।
কে অর্জুন এদিকে আয়।
অর্জুন যাই।
দেখো চোদ্দ লাগাইছে।
তো গ্যাপ কে হবে তো
একচল্লিশ।
জানিস এদিক থেকে ভিডিওটা হলে পরে চোদ্দটা কোন দিকে আসবে? নে নে তাড়াতাড়ি, এদিক মোম জ্বালায় দেওয়া হয়েছে,
অর্জুন তাড়াতাড়ি আয়।
হ্যাঁ পড়বি তো।
থাম থাম থাম, আমি একটা ভিডিও বানাবো।
তাড়াতাড়ি মোমটা জ্বালাইছি যে,
সর তো ভাই, একটু সরো তো না, সরো না।
আবে আর খালি
এসে থাক।
মোমটা না তো ইয়ে গলে পড়ে যাবে।
হুম হুম।
নে কাট কর, খুদে আগে মোম নিবা। Happy birthday to
Birthday to you, happy birthday to you, happy birthday dear Nandini, happy birthday to you.
happy happy birthday.
ঝোঁকাও ঝোঁকাও আল্লাহ।
দাঁড়াও তো,
মামিকে দাও, মামিকে
মামিকে দাও, মামিকে। হয়েছে হয়েছে হয়েছে,
তোমরা তোমরা নষ্ট করে দিলে খাওয়াটারে।
না না নষ্ট করে যাবে।
পায়েস আর খাওয়াই যাবে না।
যাবে যাবে, এটা ইয়ে হলে
না ফোম আছে।
এই যে নাও।
না বুনু, না বুনু, না।
শোনো শোনো,
আর এমন ভাবে দিছে আমার এখানে পুরো ব্যথা লাগাই দিছে।
ভাই ভূত হয়ে গেছে, ভূত।
আর বুনুকে,
সবাইকে খাওয়াই দাও। হ্যাঁ
ওই যে নন্দিনী ভাই খাওয়া হয়েছে, আর দিস না, না ফেটকে নাই আর শেষ।
হ্যাঁ বুনুকে, বুনুকে, এই বুনুকে খাওয়াচ্ছি।
দিছে দিছে,
হুম।
নন্দিনী ইসে খাও, ওই পায়েসটা খাওয়া।
এটা খাওয়া যাবে না।
এটা ঢাইকে রাখতে লাগতো।
পায়েসে পুড়ে গেছে।
আগেই দেয় এগুলা, এগুলা আগেই দেয়। কেকটা কাট হোক তারপরে।
দেখো গাইস, নিজের কেক নিজের কেক নিজে আগে খায়, তারপরে আমাদেরকে খাওয়াবে।
এই যে এই নন্দিনী ভাইকে দাও, এটা দিদি ভাইকে দাও।
অভদ্র।
Thank you.
এ দাঁতগুলো দেখছো সেই সুন্দর নন্দিনীর।
চারিদিকে নিয়ে যাই, পরে সবাইকে কেটে কেটে দিচ্ছি আমি।
ও বাড়ি আকি নাকি রে?
হয়ে গেছে।
শেষ।
আমি এখন চেঞ্জ করে আসি, ঠিক আছে?
হুম,
ক তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে।
সরো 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 সরো। টাটা গাইস, টাটা।
ভালো লাগে সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সব করে দিও।
পরে সবার বার্থডে ভিডিওটা আমরা দিব এক এক করে, সবাই বার্থডে আসবে তারপর বার্থডে ভিডিও দিব। ভালো লাগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করো, আর কমেন্ট তো অবশ্যই করবে কেমন লাগলো আমাদের ভিডিওটা। তবে bye, good night everybody, bye bye, sweet dream.
Bye bye.
Bye bye.